আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ আজি শুভক্ষণের রাত হ্যালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রাত ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রাত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানিছে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা চুরিয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালীর তরে রই নু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা ঝুলি ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে পূজার করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলিমiraj ভিকারী দে শরণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে তুটি নয়ন ভরে তোমায় কেন দিলি আমার সকল শূন্য করে নমস্কার